হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my new blog video. আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসি। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে মুরগি বাচ্চাকে কতদিন পর্যন্ত ব্রুডিং করতে লাগবে, ব্রুডিং অবস্থায় হচ্ছে কোন কোন ভ্যাকসিন দেওয়া প্রয়োজন, এছাড়াও ব্রুডিং কে থাকা অবস্থায় মুরগি বাচ্চাকে কী কী মেডিসিন কীভাবে দিবেন সেই সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা দিব। তো প্রথমেই আসি, মুরগির বাচ্চা কতদিন পর্যন্ত আপনারা হচ্ছে ব্রুডিংয়ে রাখবেন। গ্রীষ্মকালে হচ্ছে 5 দিন পর্যন্ত, আর হচ্ছে যদি শীতকাল হয় তাহলে 10 থেকে 15 দিন পর্যন্ত আপনারা মুরগি বাচ্চাকে ব্রুডিংয়ে রাখবেন। ব্রুডিংয়ে থাকা অবস্থায় মুরগি বাচ্চাকে প্রথমেই যেই ওষুধটা দেবেন তা হচ্ছে মুরগি বাচ্চা আনার পরে প্রথমে এই আপনারা গ্লুকোজ দিয়ে দিবেন। যেহেতু বাচ্চাগুলো জার্নি করে সেহেতু বাচ্চাদের যে ধকলটা থাকে এটা পূরণের জন্য প্রথমেই গ্লুকোজ দিবেন, প্রতি লিটারে 1 গ্রাম করে গ্লুকোজ, যেটা আমরা মানুষ খাই ওই গ্লুকোজটাই দিতে পারেন। এছাড়া আপনারা হচ্ছে গ্লুকোজ পানি শেষ হইলে তারপর প্রথমেই যেটা দেবেন সেটা হচ্ছে লাইসোভিট। লাইসোভিটটা প্রতি লিটারে 1 গ্রাম করে দিবেন। এছাড়া হচ্ছে দিবেন দ্বিতীয় থেকে পঞ্চম দিন পর্যন্ত সেফা ওয়ান রেনাসি প্রতি লিটারে 1 গ্রাম করে। আর 6 দিন বয়সে মুরগি বাচ্চাকে আপনারা রানীক্ষেতে ভ্যাকসিন দিয়ে দিবেন এবং রানীক্ষেত ভ্যাকসিন দেওয়ার পরে সপ্তম দিন আপনারা যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে থায়াবিন। থায়াবিনটা আপনারা হচ্ছে 3 দিন ব্যবহার করবেন, মানে হচ্ছে সপ্তম, অষ্টম ও নবম দিন পর্যন্ত। তারপরে দশম দিনে আপনারা ব্যবহার করবেন হচ্ছে ভাইটাল অ্যামাইনোভেট, এটাও প্রতি লিটারে হচ্ছে 1 গ্রাম করে ব্যবহার করবেন। সকলেই এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।